Our channel does not promote any violent, harmful or illegal activities.
একবারে ফেলে আবার না, ওটা রাতে ফেলবি।
এটা কদিন কীভাবে কি করবেন না করবেন
গোমস্তা বলিল সব বাবুর গোচরে কৃষ্ণ।
হ্যাঁ,
অসুস্থ তো প্রায় সবাই।
ভালো ভালো।
গাইঘাটায়
গাইঘাটাতে প্রোগ্রাম ছিল, একবার দেখা দিয়ে গেলাম।
ও খুব ভালো হলো।
কষ্টের মধ্যে আছে সব বুঝতেই পারছি, দেখা দিয়ে গেলাম।
না, আমাকে এই কষ্ট থেকে বড় হচ্ছে, আমাকে কষ্টের থেকে বড় হচ্ছে কি বলেন তো,
আরে দাদা,
একটু সরে আসুন, আপনি একটু সরে আসুন।
ই হচ্ছে যদি এটাকে ই হয় সাকসেস, মানে আমাকে যদি একটু সরলীকরণও হয়, তবু আমরা বলবো যে এই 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 কষ্ট থেকেও বাঁচানো যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, আমরা একশো ভাগ আছি, আপনারা যেভাবে বোধ করবেন। এবং আমরা চাইবো যে সব অন্তত এটার সঙ্গে SIR কে মিলিয়ে তালগোল পাকানোটা বন্ধ হোক।
বৌদ্ধটা থাকুক,
একদম একদম একদম। আর এটা তো একটা রাজনীতির জায়গা নয়, এটা সর্বধর্ম মনোভাবের।
এটা মানুষের, এটা মানুষের।
অরুণ মহাপাত্র আপনি চিনবেন কিনা গাইঘাটা, অরুণদার একটা বই উজানতলিতে আপনি পড়ছিলাম, মতুয়া সমাজ,
মূল মন্ত্র
Harichand Thakur, গুরুচাঁদ ঠাকুর সব মিলিয়ে খুবই খুবই আপনারা কাজের মধ্যে থাকেন। আমি জাস্ট দেখা দিয়ে গেলাম।
না না ও দা, আমি S D S Bakula Shrikrishna College nineteen ninety one.
আবার চা খান?
না না, এ প্রসাদ নিতে হবে ঠাকুর বাড়ি।
আরে না, আমি চা খাবো, ঘটন পাকাবেন না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুতো খুলে যেতে হয় নাকি? এই খুলবো, অসুবিধা নেই। আগের দিন তো আপনার সঙ্গে দেখা হয়েছে, ছিলেন না, শরীরটা রেখে করবেন, এই একটাই আমার কথা।
দীপ ও দীপ দীপ রে।
হ্যাঁ, আমি তো গোসাইয়ের সঙ্গে আগের দিনও দেখা হয়েছে, উনি তো আগের দিনও ছিলেন।
ভীষণ শরীর খারাপ, তারপরে শ্বাস নিতে পারে না, বয়স্ক লোক তো, তবুও তো মানে জাতির স্বার্থে, ধর্মের স্বার্থে, মানুষের বাঁচানোর স্বার্থে যদি মাস্ট যদি এটাও করতো, নির্বাচন কমিশন যদি সুপ্রিম কোর্টের অর্ডারটাও মানতো যে আধার কার্ডটা,
না না, আমি আগের দিন এখানে দুটো কথা বলে গেছি, আমি এখনো ওখানেও তাই বলবো। কে কোন দল করছেন করুন, কে কাকে ভোট দেবেন দিন, সেটা অন্য কথা। এক, দু হাজার দুই কেন দু হাজার চব্বিশ কেন? দু হাজার চব্বিশে তো সবাই ভোটে জিতেছে। দু হাজার চব্বিশে ভোটার লিস্ট যদি পচানি হয়, তাহলে দু হাজার চব্বিশে যারা জিতেছে তারাও তো পচানি হয়ে যাবে। এক, এইটা আমাদের সবার মত হওয়া উচিত, যে যা দল করে করুক, BJP করুক, তৃণমূল করুক, কংগ্রেস করুক। আর দুই হচ্ছে, কোর্ট বলেছে আধার কার্ড, আমি সঙ্গে ইলেকশন কমিশনের কার্ডও মনে করি, ইলেকশন কমিশন দিয়েছে। এই যদি মান্যতা দেয় আধার কার্ড আর এইটা দুটো অর্ধেক জিনিস মিটে যায়।
আমরা সেটা এখনো বলে যাচ্ছি, আপনার কখন কিভাবে যদি কখনো মনে হয় আমার বলবেন, ঠিক আছে? বিকাশদার সঙ্গেও কথা হয়েছে,
আসার জন্য আপনাকে আসার জন্য ঠাকুর বাড়ি এবং এই অনশনে
বিকাশদার সঙ্গেও কথা হয়েছে, বিকাশদাও খুবই কনসার্ন বোধ করছেন। হ্যাঁ হ্যাঁ উনি কনসার্ন বোধ করছেন। আমি ভেবেছিলাম কালকে উনি আসতে পারেন কিনা, উনি সম্মত ছিল, কিন্তু টাইমের একটু এদিক ওদিক হয়ে গেল। সে কখনো দরকার বোধ করলে তখন দেখা যাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমি বেরোলাম ভাই, ভালো থাকবেন, ঠিক আছে? সত্য তোমরা এইরকম অবস্থায় আছে তো, কেউ অসুস্থ হোক না হোক, এটা যাতে না হয় যতটা সম্ভব।
আমরা আসবো, আমরা দৈনন্দিন
অনুপমের বাড়ি কোথায়? গাইঘাটা?
আমার বাড়ি কাছে।
তোমার বাড়ি কাছে। তোমার এদের সব চেনেন তো বোধ হয় কম বেশি।
আমার আমারও থানা মোড়ে ওখানে।
ও হচ্ছে আমাদের অশোকনগরের এমএলএ ছিল, ননিকরের ছেলে, সত্যসেবী কর। আসলাম ভাই।
চা খাওয়া, চা চা
আরে না, আমি চা খাবো, বাগান।
চা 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 এইখানে ভিতরে আসেন, ভিতরে আসেন।
এটা জুতো খুলে যেতে হয় নাকি? এই খুলবো, অসুবিধা নেই।
না না না, আপনি আসেন, কালকে পরিষ্কার করা যাবে।
আপনি কিন্তু আপনার সঙ্গে দেখা হয়েছে, শরীরটা রেখে করবেন, এই একটাই আমার কথা। হ্যাঁ, আমি তো এই প্রসাদ সাহেব একদিনও দেখা হয়েছে, উনি তো আগের দিনও ছিলেন
না, কয়েকজনের ভীষণ শরীর খারাপ, তারপরে শেষ মানে বয়স্ক লোক তো, তবুও তো মানে জাতির স্বার্থে, ধর্মের স্বার্থে মানুষের বাঁচানোর স্বার্থে যদি মাস্ক যদি এটাও করতো, নির্বাচন কমিশন যদি সুপ্রিম কোর্টের অর্ডারটাও মাস্ক আধার কার্ডটা মাস্ক,
না। না, আমি আগের দিন এখানে দুটো কথা বলে গেছি, আমি এখনো ওখানেও তাই বলবো। কে কোন দল করছেন করুন, কে কাকে ভোট দেবেন দিন, সেটা অন্য কথা। এক, দু হাজার দুই কেন দু হাজার চব্বিশটা কেন? দু হাজার চব্বিশে তো সবাই ভোটে জিতেছে। দু হাজার চব্বিশে ভোটার লিস্ট যদি পচানি হয়, তাহলে দু হাজার চব্বিশে যারা জিতেছে তারাও তো পচানি হয়ে যাবে। এক, এইটা আমাদের সবার মত হওয়া উচিত, যে যা দল করে করুক, BJP করুক, তৃণমূল করুক, কংগ্রেস করুক। আর দুই হচ্ছে, কোর্ট বলেছে আধার কার্ড, আমি সঙ্গে ইলেকশন কমিশনের কার্ডও মনে করছি, ইলেকশন কমিশন দিয়েছে। এই যদি মান্যতা দেয় আধার কার্ড আর এটা দুটো অর্ধেক জিনিস মিটে যায়।
তাহলে লোকগুলো
আমরা সেটা এখনো বলে যাচ্ছি, আপনার কখন কিভাবে যদি কখনো মনে হয় আমার বলবেন, ঠিক আছে? বিকাশদার সঙ্গেও কথা হয়েছে।
আসার জন্য আপনাকে আসার জন্য ঠাকুরবাড়ি এবং
বিকাশদার সঙ্গেও কথা হয়েছে, বিকাশদাও খুবই কনসার্ন বোধ করছেন। হ্যাঁ, উনি কনসার্ন বোধ করছেন। আমি ভেবেছিলাম কালকে উনি আসতে পারেন কিনা, উনি সম্মত ছিল যে টাইমের একটু এদিক ওদিক হয়ে গেল, সে কখনো দরকার বোধ করলে তখন হয়ে যাবে। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমি বেরোলাম ভাই, ভালো থাকবেন। ঠিক আছে সত্য, তোমরা খোঁজ খবর রেখো কিন্তু। দেখো এইরকম অবস্থায় আছে তো, কেউ অসুস্থ হোক না হোক, এটা যাতে না হয় যতটা সম্ভব।
আমরা আসবো আমরা দৈনন্দিন সমস্যা।
অনুপমের বাড়ি কোথায়? গাইঘাটা?
আমার বাড়ি কাছে বাসা।
তোমার বাড়ি কাছে? তোমার এদের সব চেনেন তো বোধ হয় কম বেশি।
আমার আমারও থানা মোড়ের ওখানে।
ও হচ্ছে আমাদের অশোকনগরের এমএলএ ছিল, ননি করের ছেলে, সত্য সেবিকর। আসলাম ভাই, চা খাবো, চা খেয়ে যাবো।
Thakurnagar এর অনশন মঞ্চে আগেও একদিন এসেছিলেন, আজ আবার এসে মমতা ঠাকুরের সঙ্গে দেখা করলেন, সৌজন্য সাক্ষাৎ করলেন, তাদের শারীরিক অসুস্থতার খবর নিলেন। কি বলবেন মানে এই
দেখুন, আজকে অরুণ মহাপাত্র, তার স্মরণসভা ছিল গাইঘাটে, আমি আগের দিন বলেও গেছিলাম, সেই জন্য আমি এসেছিলাম। ওইটার পরে এমনি ওদের সাথে কথাবার্তা হচ্ছেও বটে, এরাও আমাকে কেউ ফোন করে যে আপনি আমার গাইঘাটে এসছেন, একবার যদি ঘুরে যান। তো আমি আমাদের কমরেড যারা আছেন এই আশপাশে, ওরা তো খোঁজ এমনিতেই রাখছেন, আমি সবাইকে সঙ্গে নিয়েই এসেছিলাম। মূলত শারীরিক কুশল তো কষ্টের মধ্যে আছে, নিজেরা যে নাগরিক অথবা নিজেরা যে এখানকার মানুষ, এখানকার ভোটার, এইটা স্বীকৃতির জন্য মানুষকে এতদিন কষ্ট করতে হবে, অনশন করতে হবে, গোটা সমাজটাকে, মানুষকে, গরিব মানুষকে, মতুয়া, উদ্বাস্তু, মানে কি হচ্ছে এটা? এটা দিল্লির ওরা যা করছে, BJP ঘোরতর অন্যায় করছে। যদিও এটা ঠিক এদের অনুপ্রবেশকারী বলে প্রথম দাগিয়ে দিয়েছিলেন মমতা ব্যানার্জি নিজেই, এবং তার বিপদ আজকে সবাইকে ভোগ করতে হচ্ছে। এনি হবে, ওগুলো পুরোনো কথা। আমি শুধু বলেছি যে যে যার দলমত যা পারে করুক, কে কাকে ভোট দেবে তাদের ব্যাপার, কিন্তু ভোটের অধিকার কেড়ে নেবার এই প্রচেষ্টা আমরা ঘৃণ্যভাবে বিরোধিতা করছি।
আমাদের মাঝে
সেই কারণে আমি এসেছিলাম, শারীরিক কুশল খোঁজ নিয়েছি।
যারা সঙ্গীত পরিবেশন করবেন
মমতা বালা ঠাকুর এমপি তিনি সহ সবাই ছিলেন, তো আমার সাথে সৌজন্য বিনিময় করেছি, বলেছি যে কোনো
তারা এসে গেছেন। সান্ধ্যকালীন
আপনাকে মমতা Mamata Thakur
প্রয়োজন হলে আমরা আছি।
যে পরিবেশ,
আপনাকে বললেন যে অন্তত সরলীকরণ অন্তত করুক, সেটারও আবেদন।
সান্ধ্যকালীন পরিবেশে
ঠিকই বলেছেন তো, এটা আমাদেরও তাই কথা। আমাদের কথা যেটা ছিল সেটা হচ্ছে যে দু হাজার দুই
সঙ্গীত হলে, ঠাকুরের গান হলে
কেন দু হাজার চব্বিশ চব্বিশে তো মানুষ ভোটে জিতেছে, তো চব্বিশের ভোটার লিস্ট যদি পচানি হয় তাহলে চব্বিশে যারা জিতেছে তারাও পচানি। তাহলে চব্বিশকে মান্য করা হোক এক, আর দুই আধার কার্ডটা মান্য করা হোক, তাহলেই সরল হয়ে যায়। এটা আমি আগের দিনই বলেছি, ওরাও একই কথা বলছেন আমি যা বুঝলাম। এবং নাগরিকত্বের সঙ্গে এটাকে মেলানোর কথা নয়। শ্রীমতী মমতা বালা ঠাকুর তিনিও একই কথা বললেন যে আমরা এই সরলীকরণটাই চাই, তার জন্য এত লড়াই লড়তে হচ্ছে। আমি সহানুভূতি কেন, সহমর্মী, ওদের আন্দোলনে ওদের সঙ্গে আমরা আছি।
দুদিন আগে অধীর চৌধুরী এসেছিলেন, বলছেন আমতলা জামতলায় অনশন না করে দিল্লিতে করুন।
দিল্লিতে অনশন করবার
দেখুন, আমি তো অধীর চৌধুরী না, অধীর চৌধুরী যা বলেছেন উনি বলতে পারবেন।
এটা এ
উনি বোধহয় চাইছেন যে আরও বড় স্তরে হোক, সে খারাপ কি আছে? এখানকার লড়াইকে আন্দোলনকে বাদ দিয়ে তো হয় না, কিন্তু দিল্লিতে যদি যেতে হয় নিশ্চয়ই যাবেন, ওরা বিবেচনা করবেন। ওরা বিবেচনা করে অধীরবাবু বোধহয় বলেছেন উনি সব ব্যবস্থাপনা করে দেবেন। যদি ওরা যান তাহলে দিল্লিতেও আমরা সহমর্মিতা জানানোর জন্য ওদের পাশে থাকবো।
আপনারাও যাবেন?
সহমর্মিতা জানানোর জন্য অবশ্যই থাকা উচিত, কেন না? এরা তো মানুষ রে বাবা, এরা তো নাগরিক এখানকার, এরা তো এখানকার ভোটার, এরা কি খারাপ লোক? একটু মতুয়া বলে, একটু পিছিয়ে থাকা বলে, একটু গরিব বলে, এই অসভ্যতা সরকার বন্ধ করুক, নির্বাচন কমিশনকে বারণ করুক যে নো, দু হাজার চব্বিশের ভোটার লিস্ট এবং আধার কার্ড এই দুটো মান্যতা দিলে নির্ভুল ভোটার লিস্ট করা সম্ভব। অন্য ধান্দাবাজি থাকলে দিল্লির আলাদা কথা, কেউ মানবে না।
এসেছিলেন, আপনার সঙ্গে রীতিমতন আপনার শারীরিক অবস্থার খোঁজ খবর নিলেন, অনশনকারীদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিলেন এবং আপনার সঙ্গে কুশল বিনিময় করলেন, কি বলবেন?
সরলীকরণের কথা বল।
হ্যাঁ, না, আমরা ধন্যবাদ জানাই। এবং আগেও একবার এসছে উনি, আবার দ্বিতীয়বার এসছে। গাইঘাটের একটা প্রোগ্রাম ছিল এবং এই আমাদের যারা গোসাই পাগল সাধু, এরা বয়স্ক, তাদের একটা চিন্তা মানুষের ভিতরে, এবং উনি সরলীকরণের জন্য বললো যে সর্ব পার্টি যে যারে ভোট দিক, আমরাও সেটা বলি যে যারে দিক, কিন্তু সবাই মিলে এটাকে একটা যে একটা বৃহত্তর আকারে মানুষের যে সমস্যা, সেই সমস্যা মানুষের স্বার্থের জন্য সবাই মিলে এক হয়ে এটা মানে লড়াই করা উচিত।
আপনার তৃণমূল নেতৃত্বের সঙ্গে আজকে কি কথা হয়েছে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে?
আমার অভিষেকের সঙ্গে আজকে কথা হলো এবং প্রতিনিধি দল একজন আগামীকাল আসছে এবং বিশেষ করে মিনিস্টার আসবে, দুই তিনজন হয়তো আসবে, সেটা আমরা জানতে পারলাম।
কারা আসার কথা রয়েছে?
মিনিস্টার আসবে, এখন ওরা কারে পাঠায় প্রতিনিধি দল অভিষেক।
আজকে এগারো দিন অতিক্রান্ত, এগারো দিন পরে আজকে দলের সঙ্গে কথা হয়েছে এবং অনেক মতুয়া যারা এখানে অনশন করছেন তারাও অনেকক্ষণ বলেছেন যে এখনো তৃণমূল থেকে এখনো আসেনি, তাদের মধ্যে একটা আফসোস ছিল, সেটা কি আজ নিরসন হলো, কি বলবো?
না, এটা স্বাভাবিক জিনিস। আমি একটা দলে আছি, সবাই আশ্বাস, এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মায়ের সঙ্গে, বড় মায়ের সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক ছিল এবং বহুবার এসছে ঠাকুরবাড়িতে, বহু উন্নয়ন করেছে, মতো সমাজের জন্য অনেক কিছু করেছে, তার একটা মানুষের আশ্বাস থাকে। আবার বলবো যে তারা খোঁজখবর নিচ্ছিল, কথাবার্তা চলছে তার ভিতরে যে কী অবস্থা, এবং ওখান থেকেও লোক পাঠিয়ে তারা খোঁজখবরও নিয়েছে।
আমি বারবার করে আপনি বলেছিলাম যে অবশ্য আসবে, একটু সময়ের অপেক্ষা, সেটা আজকে আগামীকাল আসবে।
আজকে এগারো দিন হলো, মোট কতজন অসুস্থ হয়েছে আর এখন এখনো পর্যন্ত অনশন মঞ্চে কজন আছে?
অনশন মঞ্চে এখনও প্রায় বারো চোদ্দো বারো জন, ষোলো সতেরো, হ্যাঁ ষোলো সতেরো জন আসে এবং তার ভিতরে দশ বারো জন বারো জন অসুস্থ।
মোট কতজন অসুস্থ হয়েছে? আচ্ছা, আজ আজকে
অল্টারনেটিভ অনেকে আবার জয়েন করেছে।
হ্যাঁ, আজকে আবার আমার ডাক্তার দুজন জয়েন করলো।
কতজন? হ্যাঁ,
ওরা আমার ডাক্তার সেলের যে সংগঠন, সেই সংগঠনের রৌনক আর ঋতুপর্ণা, ওরা যেখানে জয়েন করলো। আরও অনেকে ই করছে, আরও এসেছিলো। আমি বললাম যে এক দুই দিনের জন্য আমরা এখানে না থাকাই ভালো, এবং সবাই পাশে আছে, এটাই সবথেকে বড়।
অল ইন্ডিয়া Matua Mahasongha থেকে আপনারা আজকে একটা বৈঠক করেছেন, আপনাদের আগামী যে কর্মসূচি, কি কর্মসূচি আছে,
করলেন, তাতে কি কি আছে?
অল ইন্ডিয়া Matua Mahasangha সিদ্ধান্ত নিয়েছে বড় মার নেতৃত্বে এবং কপিলকৃষ্ণ ঠাকুরের সংঘাধিপতি তার নেতৃত্বে দু হাজার দশ সালে ধর্মতলায় যে বৃহত্তর আন্দোলন হয়েছে, সেটাকে আমরা গতবারও আমরা করেছি, তারপর প্রায়ই আমরা করে যাচ্ছি। তো সেখানে দাঁড়িয়ে আমরা সেটাকেই আবার সিদ্ধান্ত হলো যে আমরা আঠাশে ডিসেম্বর সেটাকে আমরা আবার বড় রকম বৃহত্তর আকারে আমরা আন্দোলন করব।
কোথায় করবে?
আমরা রানী রাসমণি রোডেই তো হয়, ওখানে একটা আমাদের করি আমরা ওখানে ওয়াই চ্যানেলে কলকাতা,
কলকাতা ওয়াই চ্যানেলে আগামী আঠাশে আগস্ট, আঠাশে ডিসেম্বর।
আঠাশে ডিসেম্বর।
ঠিক।